এসো হে বৈশাখ, এসো হে এসো। আজ বাঙালি জাতির সবচেয়ে বড় উৎসব পহেলা বৈশাখ। পহেলা বৈশাখকে ঘিরে রাজধানীর বিভিন্ন প্রান্তেই কিন্তু লক্ষ্য করা গিয়েছে বাঙালি জাতি দলমত নির্বিশেষে বিভিন্ন স্তরের বাঙালি জাতি বের হয়েছেন ঘুরতে। তার ব্যতিক্রম নয় রাজধানীর এই মানিকমিয়া এভিনিউ। কিছুক্ষণ পরেই কিন্তু bangladesh সরকার থেকে জানানো একটি তথ্য অনুসারে কিছুক্ষণ পরেই এই মানিকমিয়া এভিনিউতে হবে ড্রোন শো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পহেলা বৈশাখকে কেন্দ্র করে এই জাতীয় সংসদের সামনের বর্তমান পরিস্থিতি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পহেলা বৈশাখকে কেন্দ্র করে অনেকেই কিন্তু আসছেন এই জাতীয় সংসদের সামনে তাদের নববর্ষের দিনটি উদযাপন করতে, উপভোগ করতে। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, প্রিয় মানুষ অনেকের সাথেই কিন্তু তারা আসছেন ঈদ নববর্ষের এই দিনটিকে উপভোগ করতে। এছাড়াও নববর্ষের এই দিনটিকে আরও উপভোগ্য করে তুলতে কিন্তু bangladesh সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কিন্তু কনসার্টের আয়োজন করা হয় এই মানিকমিয়া এভিনিউ রোডে। এছাড়াও আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আর কিছুক্ষণ পরেই এই মানিকমিয়া এভিনিউর যে সংসদ ভবনটি রয়েছে, সংসদ ভবনের উপরে কিন্তু চায়না প্রজেক্ট দ্বারা ড্রোন ফ্লাই হবে, যেটা কিনা যার সম্পূর্ণ ব্যয় বহন করবেন চায়না সরকার। সাধারণ দিনে কিন্তু দেখা যায় যে জাতীয় সংসদের সামনে এই মানিকমিয়া এভিনিউ রোডটিতে যান চলাচলের ভিড় লেগে থাকে। নববর্ষকে কেন্দ্র করে যেই কনসার্টটি আয়োজন করা হচ্ছে, সেই কনসার্টের জন্য কিন্তু এই মানিকমিয়া এভিনিউর একপাশের যে লাইনটি রয়েছে সেই লাইনটি বন্ধ করা হয়েছে এবং সেখানে করা হয়েছে কনসার্টের স্টেজ।
অনেকেই কিন্তু আসছেন তাদের পরিবার পরিজন প্রিয় মানুষের সাথে নববর্ষের এই দিনটিকে উদযাপন করতে এই মানিক মিয়া এভিনিউতে। এছাড়া যে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে আয়োজিত যে কনসার্টটি রাখা হয়েছিল, সেই কনসার্ট কিন্তু সম্পূর্ণ জমজমাট হয়ে উঠেছে। বিকাল 3টা থেকে কিন্তু এই কনসার্টটি শুরু হয়েছে এবং এখনও চলমান রয়েছে। এই কনসার্ট শেষে কিন্তু এইখানে যে এই সংসদ ভবনের উপরে ড্রোন ফ্লাই এর আয়োজন করা হয়েছে। হয়তো আর কয়েকটা ঘন্টা পরেই কিন্তু শুরু হয়ে যাবে এই সংসদ ভবনের সামনের সেই ড্রোন শো অনুষ্ঠানটি। এছাড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, নববর্ষ উপলক্ষে অনেকেই কিন্তু আর রঙিন পোশাক, শাড়ি, রং বেরঙের জামা কাপড় পরে কিন্তু নববর্ষের এই দিনটি উদযাপন করতে এখানে আসছেন এবং এসেছেন। আমরা দুপুর থেকেই কিন্তু লক্ষ্য করেছি যে ক্রমান্বয়ে এখানের ভিড় বাড়ছে, আস্তে আস্তে করে সবাই আসছেন এখানে এবং তাদের নববর্ষের এই দিনটি উদযাপন করছেন। দলমত, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাইদের এই নতুন বছরটিকে স্বাগত জানাচ্ছেন।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মানিকমিয়া এভিনিউ যে সড়কটি রয়েছে সংসদ ভবনের সামনে, ঠিক সেই সড়কটিতে। আজ বাঙালি জাতির সবচেয়ে বড় উৎসব পহেলা বৈশাখ। পহেলা বৈশাখের দিনটিকে উদযাপন করতে, উপভোগ করতে কিন্তু অনেকেই আসছেন। সেই দুপুর থেকেই আমরা সেই সকাল থেকেই লক্ষ্য করেছি যে ক্রমান্বয়ে মানুষজন আসছেন তাদের পরিবার পরিজন, প্রিয়জন, আত্মীয় স্বজনের সাথে এই নববর্ষের দিনটি উদযাপন করতে। রং বেরঙের জামা কাপড় পরে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু যোগ উৎসব পহেলা বৈশাখে। এছাড়া আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, এই মানিকমিয়া এভিনিউ কিন্তু রাজধানীর অন্যতম ব্যস্ততম সড়ক। সাধারণ দিনে দেখা যায় এই যে সড়কটিতে আমি দাঁড়িয়ে আছি, এই সড়কটিতে যানবাহনের চলাচল অনেক বেশি থাকে। এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে আয়োজিত আজকের এই কনসার্টের জন্য এবং মানিকমিয়া এভিনিউর সামনে ড্রোন ফ্লাইয়ের জন্য কিন্তু এই মানিকমিয়া এভিনিউর এই সড়কটি আপাতত বন্ধ করা হয়েছে এবং সড়ক বন্ধ করে সড়কের মাঝখানে কিন্তু বসানো হয়েছে আজকের কনসার্টের স্টেজ।
এছাড়া যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে আগত পর্যটকদের আকর্ষণ করার জন্য কিন্তু হাওয়াই মিঠাই, ঝিলিমিলি বেলুন সহ নানা আকর্ষণীয় জিনিসের নিয়ে বসেছেন, আকর্ষণীয় জিনিসের পসরা নিয়ে বসেছেন হকাররা। বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য বসানো হয়েছে বিভিন্ন খেলনা। হ্যাঁ, এছাড়া যারা প্রিয়জনের সাথে এসেছেন তাদেরকে আকর্ষিত করার জন্য দর্শক, এই মানিক মিয়া এভিনিউতে যে কনসার্টের আয়োজন করা হয়েছে, আমরা যদি সরাসরি সেই কনসার্ট থেকে আপনাদেরকে আপনাদের জানানোর সুবিধার্থে এখন সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর মানিক মিয়া এভিনিউ সড়ক থেকে। আজ বাঙালি জাতির সবচেয়ে বড় উৎসব পহেলা বৈশাখকে কেন্দ্র করে কিন্তু Bangladesh অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে এখানে আয়োজিত করা হয়েছে একটি কনসার্টের, এবং কনসার্ট শেষে কিন্তু সম্পূর্ণ চাইনা খরচ, চাইনা সরকারের পক্ষ থেকে মানিক মিয়া এভিনিউ এই সংসদ ভবনের সামনে।
কয়েকটা ঘন্টা পরেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মানিক মিয়া এভিনিউ থেকে ড্রোন শোটি। পহেলা বৈশাখকে কেন্দ্র করে কিন্তু রং বেরঙের জামা কাপড় পরে দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু এখানে আসছেন তাদের নববর্ষের দিনটি উদযাপন করতে। পরিবার পরিজন আত্মীয় স্বজনের সাথেই কিন্তু তারা আসছেন। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই কনসার্টে কিন্তু জায়গা না পেয়ে আবেগে উৎপ্লুত হয়ে কিন্তু অনেকেই গাছে উঠছেন, গাছে উঠে বা বিভিন্ন উঁচু জায়গা থেকে কিন্তু তারা এই কনসার্টটি উপভোগ করার চেষ্টা করছেন।
শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষ। বাংলার।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে কনসার্টটির আয়োজন করা হয়েছে, এই কনসার্টে কিন্তু জায়গা না পেয়ে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আবেগে উৎপ্লুত বাঙালি কিন্তু গাছে চড়ে উঠেছেন এবং যত উপর থেকে পারছেন, যে যেভাবে পারছেন কিন্তু উপভোগ করার চেষ্টা করছেন আজকের এই দিনটি। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে পহেলা বৈশাখের এই দিনটিকে এখানে আগত মানুষদের আকর্ষিত করার জন্য কিন্তু হাওয়াই মিঠাই, বিভিন্ন রং বেরঙের ঝিলিমিলি বেলুনের পসরা কিন্তু নিয়ে বসা হয়েছে। এছাড়া বাচ্চাদের আকর্ষণ করার জন্য কিন্তু বসানো হয়েছে বিভিন্ন ধরনের অস্থায়ী খেলনার দোকানগুলো। দর্শক, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আর কয়েক ঘন্টার মধ্যেই শুরু হতে চলেছে চায়না সরকারের নিজ অর্থায়নে নববর্ষকে উপলক্ষে ড্রোন শোটি কিন্তু শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি এই মানিক মিয়া এভিনিউ থেকে সেই ড্রোন ফ্লাইয়ের দৃশ্যগুলো। দর্শক, এই ছিল মানিক মিয়া এভিনিউ থেকে সর্বশেষ পরিস্থিতি। এই ছিল মানিক মিয়া এভিনিউ থেকে।